বিশেষ করে আপনারা যদি গাড়ি কিনতে চান, আপনাদের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। অল্প টাকার ভিতরে চমৎকার চমৎকার ভাই গাড়ি বেচে লো বাজেটের ভিতরে। আজকে এখানে এমন কিছু গাড়ি আছে যে গাড়িগুলোর দাম মাত্র 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা, 3 লাখ প্লাস টাকা, 4 লাখ প্লাস, 5 লাখ প্লাস, 6 লাখ প্লাস। শুধু এটা না, আজকে আপনাদেরকে 4-5টা গাড়ি দেখাবো যে গাড়িগুলো সবার প্রয়োজন। 7 সিটার গাড়ি 1500 সিসির ভিতরে মাত্র 6 লাখ, 7 লাখ এবং 5 লাখ টাকারও নিচে আছে। আজকে কোথায় কি অবস্থা সবকিছু জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আশা করি দর্শকেরও ভালো আছে।
লোকেশন কোথায় আপনার বলেন?
গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ডের সাথে বিসমিল্লাহ গাজীপুর কারসেল, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, সহজ লোকেশন।
এটা কত মডেলের গাড়ি?
এটা 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
পেপারস কি আপডেট আছে?
পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট আছে না?
জি ভাইয়া,
বাম্পার তো বেগু বাম্পার লাগানো আছে, চাকা দেখতে পাচ্ছেন লাইটের অরিজিনাল এবং প্রতিটা গ্লাসেস অরিজিনাল, চাকাগুলো ভালো আছে।
হ্যাঁ দেখিয়ে দেন। জি
কিন্তু ভিতরের কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই দিব।
জি
এই যে ফুল ফ্রেশ কন্ডিশন যেটাকে বলা হয়, সিট সিলিং ড্যাশবোর্ডের কন্ডিশন ফ্রেশ। আমি একটু এদিক থেকে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে খুবই ফ্রেশ আছে, খালি এক কথায় নিবেন আর চালাবেন।
ইনশাল্লাহ।
রেডি কন্ডিশনের গাড়ি নাকি ভাই?
জি ভাইয়া,
প্রত্যেকটা চাকা চোকা ভালো আছে, ভিতরে কন্ডিশনটা ফ্রেশ আছে ভাই।
জি।
সিএনজি করা, পেপারস আপডেট, রঙের কাজ কাম নাই, চাকা ভালো, বিগো বাম্পার ইনস্টল করা।
সিএনজি করা। জি জি জি।
এই গাড়িটা কয় টাকায় দিবেন বলেন?
6,50,000, তাও আস্কিং প্রাইস, দাম নিয়ে কথা বলতে পারবো।
6,50,000 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি ভাইয়া, এটা 17-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
তার পাশে এটা কত মডেল? 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা,
জি ভাইয়া, জি ভাইয়া। না না, এটা ডিজেল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিন, 1500 CC.
হ্যাঁ, 1500 CC, all option auto, 7 seat, সব original.
আচ্ছা, all option auto, 7 seater এবং দেখেন লাইটটা সবই অরিজিনাল আছে এবং বিশাল গাড়ি কিন্তু, 7 seater, 1500 CC, all option auto এবং সবই তো কমপ্লিট আছে না?
হ্যাঁ, all option auto,
এসি টেসি কমপ্লিট আছে না?
সব কমপ্লিট।
17 মডেলের গাড়ি, 17 মডেলের জিপ গাড়ি ভাই আপনার 10 লাখ টাকার নিচে পাবেন, বুঝেন এবার।
জি ভাইয়া, জি
এই দেখেন চাকাগুলো অ্যালোরিং আছে, পিছনে স্পেস চাকা আছে এবং 7 সিটার।
জি
এটা কিন্তু আপনার চাইলে 5-10 কিলো চালায় চেক করে নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই বলতেছি রনি ভাইয়া, এগুলা কিন্তু নতুন হয়েছে যে 27 লাখ করিয়া।
আচ্ছা, কয় টাকা দিবেন এটা বলেন? 27 লাখ করে। হ্যাঁ
আমি অনেক সুবিধা কিনতে পারছি। আমি যদি অপেক্ষা করে বিক্রি করতে চাই, 6 মাস 1 বছর লাগে লাগুক, অপেক্ষা করে বিক্রি করতে চাইলে 15 লাখ বেচতে পারুম।
জি, 15 লাখ বেচতে পারবেন।
আমি সীমিত প্রফিট পছন্দ করি, এই জন্য আমি 10 লাখের নিচে দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, 10 লাখ টাকা নিচে দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ খালি আসবেন, গাড়ি দেখবেন, চেক করবেন, চালাবেন।
হ্যাঁ, দ্রুত বিক্রি করতে চাই, আমি 9,95,000 দিয়ে দিব।
9,95,000 কি দিয়ে দিবেন?
জি ভাইয়া,
একদম ভালো প্রাইস কিন্তু এটা।
ইনশাল্লাহ,
তার পাশাপাশি আরেকটা গাড়ি ভাই, এই গাড়িটা এত সুন্দর কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি ছিল, আজকে নাকি 5 লাখ টাকারও নিচে দিয়ে দিবে। এটা আসলে আমি নিজেই অবাক হয়েছি।
তাও কাগজ আপডেট।
পেপার আপডেট আছে।
জি ভাইয়া, এটা হচ্ছে যে Toyota Sparky 7 seat, all option auto, Toyota
আচ্ছা, কি গাড়িটা? এটা টয়োটা গাড়ি না ভাই? All option auto Toyota গাড়ি। আচ্ছা, 7 সিটার।
7 seat, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি, সিসি মনে হয় কম আছে।
হ্যাঁ, সিসি 1300, 1300 সিসির কারণে আপনার ইনশাল্লাহ মাইল ভালো পাবে, তেল কম খাবে।
হ্যাঁ, মাইল ভালো পাবে।
ছিলেন 4,90,000 দিয়ে দিব ভাইয়া।
কয় টাকায় দিবেন আপনি বলেন? 4,90,000 দিয়ে দিবেন।
জি ভাইয়া, জি জি ভাইয়া।
পেপার আপডেট এবং এসি ওকে, বিগু বাম্পার। আর কি লাগে? কয় টাকায় দিবেন বলেন?
ভাই, এটা 6,20,000।
6,20,000।
জি ভাইয়া, বাচ্চা আরো ছিল, বিক্রি করে লাইছি।
আরো বেশি আছিল ইনশাল্লাহ।
জি।
তবে এই কয়টা আপাতত আছে, যদি এটা ছাড়া আপনাদের অন্য গাড়ি প্রয়োজন হয়, এখানে কিন্তু গাড়ির অভাব নাই।
জি।
খালি আসবেন, ছোটখাটো গাড়িগুলো দরকার হলে স্ক্রিন নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে চেক করে নিয়ে যাবেন।
জি।
3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকাও কিন্তু গাড়ি আছে।
জি। জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।